সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সামনে দেখছি বেশ কিছু শুকনো হাড্ডিসার এই পাশে, এবং আমরা এই পাশে দেখছি আরও বেশ কিছু, দুই ভাগে বিভক্ত। তো আমরা এগুলো নিয়ে কিছু তথ্য দেব। আর আজ ছিল বৃহস্পতিবার ৭ সেপ্টেম্বর 2023। আমরা এই পাশে আতার ভাইকে দেখছি। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ইনশাল্লাহ ভালো আছি।
কয়টা গরু নিয়ে আজকে উপস্থিত?
আজকে 14টা হাড্ডি স্যার,
14টা। তাহলে এই প্রথম লটে কয়টা?
8টা
8টা। তাহলে এই 8টা গরুর একটা প্যাকেজ।
একটা প্যাকেট, 6টা, 6টা একটা প্যাকেজ।
আর এই পাশে কয়টা? এই পাশে 6টা। এই 6টা গরুর একটা প্যাকেজ। আচ্ছা, মোটামুটি সবগুলোই মোটা তাজাকরণ উপযোগী, উপযোগী, সব তো সুস্থ সবল।
উপযোগী, হ্যাঁ সুস্থ উপযোগী আছে, কনসেপ্টও করাতে পারবে, যাবে
আচ্ছা, কনসেপ্টে করানো যাবে, আবার মোটা তাজা করার জন্য উপযুক্ত।
উপযোগী।
আচ্ছা, 6 দাঁত হেঁটে আসছে।
যেমন এটা 6 দাঁত হিটে আসছে, জি
আচ্ছা, এখন এই প্রথম প্যাকেজের রেট কত রেখেছেন?
41,700।
দাম কি কমে গেছে?
আমি কম পাইছি, কম দিছি। আমার সেল যত কম দেবো, সেলের দরকার, সেল যত বেশি হবে প্রফিট তত বেশি।
কম পাইছেন? হ্যাঁ হ্যাঁ,
আমার সেলে আমি বেশি দাম আমার দরকার নেই, আমি 2 টাকা লাভ হলে ওরা যেন যে 4 টাকা করতে পারে, কিন্তু আমার সেলের দরকার,
4 টাকা করতে পারে, সেলে দরকার, মানে লাভ কম সেল বেশি।
সেল বেশি
আর আপনার তো হাড্ডি সারে অল টাইম প্যাকেজ থাকে এবং সেলও হয়ে যায়।
অল টাইম থাকে, হয়ে যায়।
আচ্ছা, তাহলে বললেন এটা 41,700, মোটামুটি যথেষ্ট পরিমাণ গোস্ত আছে।
700,
আর এগুলা এগুলা
এগুলো 38,500, 38,500,
এগুলো হচ্ছে 38,500। আচ্ছা, আসেন আমরা একটা করে দেখে নেই। এই যে প্রথম নাম্বার দেখছি, 41,000 কত বললেন এটা?
হ্যাঁ 700।
700। এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা কিন্তু 4 দাঁত বয়স ভাই, বয়স দাঁতটাও দেখে দেবো।
4 দাঁত বয়স, দাঁতটাও দেখানো যাবে।
হ্যাঁ 4 দাঁত বয়স।
4 দাঁত বয়স, সুস্থ সবল।
হ্যাঁ অবশ্যই গরু এই যে তোলাটা দেখেন, শিং দেখেন, মাথা দেখেন, চাম সব কিছু, চামচা দেখেন, ওকে।
হ্যাঁ, সবকিছুই ওকে, কোনো ধরনের কোনো সমস্যা নেই।
না না কোনো সমস্যা নেই।
গরুটা মানে একটু ভয় পাচ্ছে না?
ভয় পাচ্ছে গরু, খুব ভয় যেহেতু গরু।
হ্যাঁ, এটা হচ্ছে 1 নাম্বার।
হ্যাঁ সাইবাল জাতের গরু, সাইবাল, পার্সেন্টেজ আছে।
মানে হালকা কিছুটা বলতেছেন যে পালে সাইওয়ালা পার্সেন্টেজ থাকতে পারে, তবে কালারটা সুন্দর।
হ্যাঁ কেবল 4টা দাঁত বয়স, কেবল 4টা দাঁত বয়স,
4টা দাঁত বয়স, দেশি।
দেশি দেশি।
আচ্ছা, এখন এগুলো অ্যাভারেজে গোস্ত কেমন হবে ভাই?
70 প্লাস এটা, 75 ধরতে গেলে 75 গরুগুলো শুনো।
70 কেজি প্লাস, ধরতে গেলে 75 ধরা যাবে। আচ্ছা, এটা 2 নাম্বার।
এটা 2 নম্বর, এটা নতুন জোয়ান হচ্ছে, কেবল জোয়ানটা হচ্ছে,
এটার বয়স? এটা নতুন জোয়ান হচ্ছে, কেবলমাত্র জোয়ান হচ্ছে।
জোয়ানটা হচ্ছে। এই দেখেন শিং দেখেন, মাথা দেখেন, কান দেখেন, ওই আড়াটা দেখেন, লম্বা লম্বা কত বডিটা, তোলাটা দেখেন, সুস্থ সবল, তোলাটাও দেখেন সুন্দর।
শিং, মাথা, কান, হারাটা লম্বা ভালো, মানে সব সুস্থ সবল, তলাটাও সুন্দর। এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার।
2 নম্বর দেশি।
এটা একটা দেশি, সিরিয়ালের 2 নাম্বার। আর 3 নাম্বার হচ্ছে এইটা, 6 দাঁত বয়স।
এটা 6 দাঁত বয়স, কেবল 6 দাঁত বয়স।
এটা কি একদম ছাই কালার?
ছাই কালার, ছাই কালার, এই হিটু আসছে, তোলাও ভালো।
হ্যাঁ, হিটও আসছে।
এই যে গরু লম্বা কি শিং মাথা।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার, লম্বা ভালো, চামচোচা পাতলা, লম্বা ভালো, ডাবল বডি গরু।
3 নম্বর। এই দেখেন চামচোচা দেখেন, এই দেখেন পাতলা, গরু লম্বা কি ডবল বেড, এই যে আরো
এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার।
3 নম্বর দেশি সাইকেল।
এটা একটা দেশি, এটা একটা ছাই কালার। মোটামুটি সবই তো সুস্থ সবল,
হ্যাঁ অবশ্যই দেখে শুনে আসে নিয়ে যাবে ভাই, পায়ের লাম্পি খুঁড়া সব কিছু দেখে শুনে নিয়ে যাবে, কোনো খুঁত না।
সব কিছু দেখে শুনে নিয়ে যাবে, কোথাও কোনো খুঁত পাবে না। আচ্ছা চলেন 4 নাম্বার দেখে নেই। এটা 4, এটার বয়স,
এটা কেবল জোয়ান হচ্ছে, এটা জোয়ান হচ্ছে।
এটা কেবল জোয়ান হচ্ছে। সিরিয়ালের 4 নাম্বার হচ্ছে এইটা।
4 নম্বর এটা
এটা একটা দেশি, দেশি,
এটা দেশি। তোলা দেন, শিং দেখেন, তোলাও দেখেন, সব কিছু।
তলা শিং সব কিছু ওকে,
আজকে গরুগুলো সব ফিটেস ভাই, ফিটেস গরু
সব ফিটেস গরু। এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার, এটা একটা দেশি।
দেশি।
আচ্ছা তাহলে অ্যাভারেজে গোস্ত বললেন 70 থেকে 75 কেজি।
70 75 কেজি। এটা এটা 6, এটা 6, 6 দাঁত, 6 দাঁত, শিং মাথা সব কিছু ভালো,
এটা 4 আর এটা হচ্ছে 5, 6 দাঁত। এটা 5 নাম্বার, 6 দাঁত বয়স, শিং মাথা সব কিছু ওকে, দেশি
ওকে। দেশি দেশি খুব শিং মাথা সব কিছু চঞ্চল খুব না, না কোনো সমস্যা নেই।
গুলো খুব। আচ্ছা কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই? সমস্যা নাই। তাহলে এটা হচ্ছে 5 নাম্বার। আচ্ছা আর তার পাশে এটা 6 নাম্বার, এটার বয়স,
6 নম্বর এটা এটা 6 দাঁত থেকে খালি খিল পড়তেছে, খিল পড়তেছে।
এটা 6 দাঁত থেকে খিলফাটে জোয়ান হচ্ছে। সিরিয়ালের 6 নাম্বার হচ্ছে এইটা। এটা একটা দেশি, দেশি, ওজনও আছে না, একেবারে নিখুঁত।
দেশি ওটা ওজনও আছে, এখন কাটতে গেলে সেটা যে দাম দিছি কাটতে গেলে আর প্রফিট হবে,
যে দাম দিচ্ছেন কেউ কাটাই করতে গেলেও প্রফিট হবে।
প্রফিট হবে।
আচ্ছা এটা হচ্ছে 6 নাম্বার, সরাই দেন দেখো পাশে, এটা 6 নাম্বার।
6 নম্বর,
আচ্ছা 7 নাম্বার এইটা, 7 নাম্বার এটা, এটার বয়স,
এটা 7 নম্বর, এটা 6 দাঁত, 6 দাঁত, 7 দেশি, শিং মাথা ডালা কি
এটা 6 দাঁত, সিরিয়ালের 7, দেশি, সিং মাথা ডালা সব কিছুই ওকে, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
সমস্যা না।
সিরিয়ালের 7 নাম্বার হচ্ছে এটা, সরাই দেন দেখো পাশে, এটা হচ্ছে 7।
7 নম্বর, 7
আর সর্বশেষ এটা হচ্ছে 8 নাম্বার, এটা একটা মাটিয়া সাদা, সর্বশেষ 8।
8 নম্বর, এটা 8 নম্বর, এটা মাটিয়া সাদা বলে, সাদা 8 নম্বর বছর, এটা 6 দাঁত, এটা 6 দাঁত।
এটার বয়স, এটা বয়স 6 দাঁত। তাহলে এটা হচ্ছে সবশেষ 8 নাম্বার, 6 দাঁত বয়স, চামচুচা ঢিলা,
এই চামচা চামচা চাম্পা শিং মাথা সব কিছু দেওয়া করেছে।
সব কিছু ওকে। তাহলে এটা 8, এটা 7, এটা 6, এটা 5, 4, 3, 2, এটা হচ্ছে 1 নাম্বার।
7 বাবু,
তাহলে এই 8টা, এগুলো বললেন 41,700।
হ্যাঁ 41,700।
আচ্ছা আমরা বাকিগুলো দেখে নেই। এখানে আছে 6টা না?
এটা 6টা,
6টার মধ্যে এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর এটা, এটা 6 দাঁত, এটাও 6 দাঁত, 6 দাঁত বস
এটার বয়স ভাই, এটা বেশ 6 দাঁত। আচ্ছা 6 দাঁত বয়স, এটা একটা দেশি।
দেশি।
আচ্ছা এটা হচ্ছে চামচোচা খুব পাতলা, চামড়া ঢেলা ঢেলা।
চামচা খুব পাতলা, খুব পাতলা, এই দেখেন ঢিলা ঢিলা আছে।
তাহলে এটা বললেন 38,500।
7,500।
এটা হচ্ছে 1 নাম্বার, বয়স বললেন 6 দাঁত।
1 নম্বর 6 দাঁত,
আচ্ছা এটা 2 নাম্বার,
এটা 4 দাঁতে গরু, 4 দাঁতে গরু।
এটা 4 দাঁতে গরু, একটু শুকনা টাইপের, তবে ফ্রেমটা আছে সুন্দর।
তাহলে বাচ্চা পরিশ্রম শুকানো ফ্রেমটা আছে সুন্দর।
আচ্ছা এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার। কয় দাঁত বয়স?
4 দাঁত বস।
4 দাঁত, তার বয়সটা তো অনেক হালকা।
হ্যাঁ হালকা তো, ওই যে বাচ্চা হয়েছে পরে সব কিছু।
সিরিয়াল 2 নাম্বার, সরা দেন দেখি।
এই যে
এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার। এটা একটা দেশি না?
দেশি দেশি।
দেশি। এটা 3 নাম্বার।
এটা 3 নাম্বার।
এটার বয়স?
এটা 6 দাঁত। তোলাও খুব ভালো, 6 দাঁত, তোলাও খুব ভালো, সুন্দর।
এটার বয়স 6 দাঁত। তলাটা খুব সুন্দর, মানে একেবারে নিখুঁত মানের।
মাথার গেটআপটা হ্যাঁ নিখুঁত, মাথা গেটআপটা খুব ভালো, মাথার গেটআপটাও খুব ভালো, সুন্দর।
মাথার গেটআপটা বেশ সুন্দর। সিরিয়ালের 3 নাম্বার।
3 নাম্বার
আর এটা একটা দেশি, 3 নাম্বার।
দেশি।
এটা 4, এটা নতুন জন বয়স।
এটা নতুন জীবন ভাই। লম্বা কি করতে হয়, দাড়িটা কি বেশ সুন্দর, দাড়িটা গরু উঠানো আছে, আগা পাছা সমান, আগা পাছা সমান, সমান।
লম্বাটা বেশ ভালো, দাড়িটা উঠানটা বেশ সুন্দর। আচ্ছা, আগা পাছা একেবারে সমান। সিরিয়ালের এটা হচ্ছে 4 নাম্বার। এটার বয়স নতুন জোয়ান, নতুন জোয়ান, তলাটা সুন্দর।
তোলাটা নতুন জন, তোলাটা কি সুন্দর।
আর এটা হচ্ছে 5, এটা 6 দাঁত।
5 নম্বর, এটা 6 দাঁত, 6 দাঁত,
আচ্ছা, তবে কালারটা হচ্ছে লাল কালার।
লাল কালার।
সিরিয়ালের 5 নাম্বার, 6 দাঁত বয়স। এগুলো তো সবই তো সুস্থ সবল না ভাই?
হ্যাঁ অবশ্যই সব কিছু দেখে শুনে নিয়ে যাবে, সব সুস্থ।
সব কিছু দেখে শুনে নিয়ে যাবে,
আসলে লাম্পি খুঁড়া যা আছে এগুলো দেখে শুনে গ্রামে কিনা হয়, শিং মাথা সব কিছু এগুলো দেখে শুনে কিনা হবে, নিখুঁত মাল।
দেখে শুনে কেনা হয়েছে। আচ্ছা আচ্ছা, একেবারে নিখুঁত মানের, নিখুঁত মানের। এটা হচ্ছে সিরিয়ালের তাহলে 5 নাম্বার। এটা হচ্ছে দেশি সিরিয়ালের 5। আর এটা সর্বশেষ 6, 6, এটাও দেশি, দেশি, শিং মাথা সব কিছুই ওকে, দেশি, আগা পাছা সমান, চামড়াও ঢিলা ঢালা।
6 নম্বর দেখছি, এটা দেখ শিং মাথা কি সব কিছু দেখেন, আগা পাতা সামনে দেখেন সমান।
তাহলে এটা 6, এটা 5,
5 3
এটা 4, এটা 3, এটা 2, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
4 নম্বর, এটা 3।
আচ্ছা আতার ভাই, তাহলে এগুলো কত রেট?
হ্যাঁ 38,500।
38,500।
500।
আর এগুলো
এগুলো হলো আপনার 41,700।
41,700।
700।
আচ্ছা, এখন এগুলো ছাড়াও যদি কারো আরও চাহিদা থাকে সেক্ষেত্রে কালেক্ট করে দেওয়া সম্ভব।
হ্যাঁ অবশ্যই দিতে পারবে, কালেক্ট করে দেওয়া সম্ভব, আমাকে একদিন সময় দেবে,
আচ্ছা, একদিন সব দেবে। এবং বর্তমানে বাজারটাও কম আছে, কেউ কিনতে চাইলে এখনই কিনতে পারবে।
ও কম আছে, এখনই নিতে পারবে
আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে একটু মোবাইল নাম্বারটা দেন তো।
মোবাইলে 0171 663 5424 24।
0171 663 5424। তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।